নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদেশ কিচেনে। আজকে চলে এসেছি বাঙালির আরেকটা প্রিয় একটা রেসিপি কম্বো নিয়ে। সেই কম্বোটা হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কম বেশি প্রত্যেকটা মানুষই কিন্তু এই কম্বোটা খেতে খুব ভালোবাসে এবং যে কোনো অকেশানে বা অনুষ্ঠানে বা বার্থডে পার্টিতে বা ছোটো ছোটো গেট টুগেদারে কিন্তু এই মেনুটা প্রায়শই সবার বাড়িতে হয়ে থাকে।
ব্যাস।
তো চলুন আজকে তাহলে সেই রেসিপিটা আপনাদের সাথে শুরু করা যাক। আমাদের বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদার হয়েছিল, তার জন্য কিন্তু ফ্রাইড রাইস এবং তার সাথে একটা চিলি চিকেনের রেসিপিটা করা হয়েছিল। তো ভাবলাম যখন করাই হচ্ছে তখন আপনাদের সামনে কেন এই রেসিপিটা শেয়ার করবো না। তো প্রথমে চিলি চিকেনের পিসগুলোকে আমরা দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম এবং একটা লেগ খালি বড় রেখেছিলাম, অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ আমার দিদির মেয়েটা একটু লেগ খেতে ভালোবাসে, তাই জন্য লেগ পিসটা একটু বড় রেখে দিয়েছিলাম।
ও অ্যারারুট দিতে হবে।
তার মধ্যে আমরা একে একে যেই জিনিসগুলো দিয়ে আমরা ম্যারিনেট করবো সেগুলো একে একে বলবো। তো প্রথমে আমরা এর মধ্যে দিয়ে নিয়েছিলাম দুটো ডিম, তাছাড়া আমরা দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে নুন, এছাড়া দিয়েছিলাম dark soya sauce, vinegar, vinegar না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারেন।
ঠিক আছে, নিলে আমাকে লাগবে। দাও দাও দাও, দিতে থাকো। আর চামচ দাও, হবে না।
এছাড়া রয়েছে গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে আদা বা রসুনের পেস্টও দিতে পারেন এবং তার সাথে আমরা লাস্টে দিয়েছিলাম অ্যারারুট। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে এবং এই ম্যারিনেশনটা মিনিমাম 30 মিনিটের জন্য আপনারা রাখবেন, তাতে ভালো একটা সুন্দর কোটিং হবে। এবং যখন আবার এটাকে আপনারা ফ্রাই করবেন তার আগে আরেকবার ভালো করে মেখে নেবেন, যাতে নিচে যদি ম্যারিনেশনটা নিচে যদি লেয়ারটা পড়ে যায় তো সেটাকে আবার ভালো মতো গায়ে কিন্তু মেখে যাবে।
আরও লাগবে।
তো এইভাবে আমরা কিন্তু ম্যারিনেশনটা করে আমরা 30 মিনিটস মতো রেখে দিয়েছিলাম। এছাড়া আমরা অন্যদিকে ফ্রাইড রাইস আপনাকে আগেই বললাম, ফ্রাইড রাইসের জন্য বেশ কিছু ভেজিস দেবো। তো ফ্রাইড রাইসের যে কোনো ভেজিস আপনারা দিতে পারেন। আমরা এখানে সাধারণত দিয়েছিলাম, এখানে আমরা বিনস দিয়েছিলাম, বিনসের সাথে এছাড়া আমরা এখানে দিয়েছিলাম হচ্ছে গাজর, গাজরের সাথে দিয়েছিলাম আমরা এখানে ক্যাপসিকাম।
দাও।
এছাড়া আমরা এখানে ড্রাই ফ্রুট হিসেবে দিয়েছিলাম হচ্ছে কাজু বাদাম এবং কিশমিশ। এছাড়া আমরা এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে ডিম ভেজিস করে, মানে ডিমের একটা ভুজিয়া করেও দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে তেলের মধ্যে আমরা একটুখানি কিশমিশটাকে ফ্রাই করে নেবো।
গোটা মরিচটা কেটে কেটে দাও।
তো কিশমিশটা হালকা এরকম ফ্রাই করলেই কিন্তু তুলে নিতে হবে। যখনই দেখবেন এরকম হালকা ফুলে ফুলে যাচ্ছে, তো কিশমিশটাকে আপনাকে কিন্তু সেই টাইমে তুলে নিতে হবে। কিশমিশটা হালকা ফ্রাই হয়ে গেলে তারপরে আমরা আলতো হাতে এর মধ্যে কাজু বাদাম ফ্রাই করবো এবং কাজু বাদামটাও কিন্তু বেশি ফ্রাই করবো না, কারণ বেশি ফ্রাই করলে একটু পুড়ে পুড়ে যায় এবং সেটা কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। দেখুন কিশমিশ এরকমভাবে ফ্রাই হয়ে গেলেই ভাববেন যে কিশমিশটা আপনার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার আমরা কাজু বাদাম যেমন বললাম এরকম কাজু বাদাম বেশ কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি এবং সেটা এরকম আলতো হাতে আমরা ফ্রাই করছি। এই কাজু বাদামের ফ্রাইটা আপনাকে কিন্তু অল্প পরিমাণে করতে হবে, কারণ কাজু বাদাম বেশি ফ্রাই হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। জাস্ট হালকা একটা সটে করে আপনাকে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন কাজু বাদামটা ঠিক এরকম সাদার পরিমাণেই থাকবে, বেশি ডার্ক ব্রাউন কিন্তু আপনারা এটাকে করবেন না, তাহলে কিন্তু একদমই এটা ভালো লাগে না।
বন্ধ করো।
এরপরে আমরা এর মধ্যে যেটা বলে দিয়েছিলাম, আমরা এর মধ্যে দিয়ে নিয়েছিলাম বিনস। বিনস আমরা এখানে ভালো করে এখানে আমরা ভেজে নেব। এখানে বিনসটাকে হালকা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে বিনসটাকে তুলে আমরা এর মধ্যে দিয়ে নেব গাজর। তো বেসিক্যালি এখানে বেশি পরিমাণে কিন্তু কোনো ভেজিস ফ্রাই করবেন না, কারণ ফ্রাইড রাইসে কোনো ভেজিস কিন্তু খুব বেশি ডিপলি ফ্রাই হয় না, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগে না এবং বাইরে থেকে মানে ফ্রাইড রাইসটা দেখতেও যে লুকটা সেটাও কিন্তু ভালো হয় না। তো এখানে হালকা ফ্রাই করবেন, কারণ বেসিক্যালি এই ভেজিসগুলো হালকা ফ্রাই করলেই খুব ভালো লাগে ফ্রাইড রাইসের সাথে। তো যেমন এরকম ঝুড়ি ঝুড়ি করে আমরা গাজরগুলোও কেটে নিয়েছি এবং গাজরগুলোও কিন্তু হালকা এরকম ফ্রাই হয়ে গেলে আমরা এগুলোকে তুলে নেবো। তো দেখলেন তো এরকম পরিমাণে একটা টেক্সচার আসলে কিন্তু প্রত্যেকটা ফ্রাই আইটেম আপনাকে কিন্তু এখান থেকে তুলে নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে ফ্রাই তুলে সবকটা একটা জায়গায় রেখে দেবেন। যখন আপনারা লেয়ার করবেন তখন কিন্তু এগুলোকে ভালো করে মিশিয়ে আপনাকে লেয়ার করলেই হয়ে যাবে। এরপরে আমরা যে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, চিলি চিকেনগুলো, সেগুলো কিন্তু এবার এক এক করে ভেজে নেব। একসাথে কিন্তু বড় বড় ব্যাচ ভাজার চেষ্টা করবেন না বন্ধুরা, মিডিয়াম তো লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা অল্প অল্প কোয়ান্টিটিতে মানে ব্যাচে আপনারা কিন্তু এই চিকেনগুলো ভাজবেন। তাতে কি হবে, চিকেনগুলো উপরে পোর্শনগুলো যেন সুন্দর একটা ক্রিপসি হয়ে আপনার ফ্রাই হবে লাল লালভাবে এবং ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে। এবং আপনারা যদি একসাথে প্রচুর ব্যাচ বা প্রচুর পরিমাণে চিকেন একসাথে ফ্রাই করতে চান তাহলে কী হবে, তেলের টেম্পারেচারটা তাড়াতাড়ি কমে যাবে এবং চিকেনগুলো কিন্তু বেশি ক্রিপসি বা ফ্রাই হবে না উপর থেকে, এবং সেটা কিন্তু যে টেক্সচারটা রান্নার পরে আসবে সেটা কিন্তু অতটা ভালো লাগবে না আমাদের খেতে। এই জন্য চেষ্টা করবেন সবসময় কিন্তু এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজার এবং এরকম একটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আপনাকে কিন্তু ওগুলোকে নামিয়ে নিতে হবে। এবং এইভাবে একে একে প্রত্যেকটা চিলি চিকেনের ব্যাচ কিন্তু আমরা ফ্রাই করে নেবো।
8 মিনিট ভেতরে।
আচ্ছা, এর মধ্যে আপনাকে বলে দিই যে আমার কিন্তু বা আমাদের ফ্যামিলির কিন্তু চিলি চিকেন জিনিসটা একটা অসাধারণ প্রিয় একটা রেসিপি। তো এই অনবরত মানে আমাদের বাড়িতে যদি কোনো বার্থডে অকেশন হয় বা কোনো গেট টুগেদার হয়, চিলি চিকেনটা একটা হাইলি রেকমেন্ডেড মেনুর মধ্যে থাকে যেটা আমরা রাখি। তো আপনাদের বাড়িতে কে কে চিলি চিকেন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমরাও জানতে পারি যে আমাদের মতো চিলি চিকেন প্রেমী আর কে কে আছে। তো দেখুন চিলি চিকেনের ব্যাচগুলো প্রত্যেকটা এইভাবে ভাজা নেওয়ার পরে এরপরে আমরা আগে থেকে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে নেবো। একদম যে চিলি চিকেন ভাজা যে অয়েলটা আছে তার মধ্যেই কিন্তু আপনারা এই তেলটার মধ্যেই কিন্তু আপনারা এই পেঁয়াজগুলো দিয়ে নিতে পারেন। পেঁয়াজের কিন্তু টুকরোগুলো চিলি চিকেনের জন্য এক একজন এক এক রকমের ভাবে কাটতে ভালোবাসে, কিন্তু বেসিক্যালি যে কোনোভাবেই কাটিং করুন না কেন পেঁয়াজের টুকরোগুলোকে কিন্তু একটু বড় সাইজে রাখতে হবে, তবেই কিন্তু এটা মুখে পড়বে।
হুম হুম।
Because পেঁয়াজ একদম মেশড হয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু গ্রেভির মতো মিশে যাবে না, পেঁয়াজগুলো কিন্তু একটু গোটা গোটাই চিলি চিকেনে ভালো লাগে। তো বেসিক্যালি এরকম একটু বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নেওয়ার পরে তার মধ্যে এটাকে আপনাকে তেলে একটু ফ্রাই করে নিতে হবে।
হ্যাঁ,
হালকা যখনই ফ্রাই হয়ে যাবে তারপরে এর মধ্যে আপনাকে দিয়ে নিতে হবে রসুন কুচি, আদা কুচি এবং এর মধ্যে আপনাকে দিয়ে নিতে হবে টমেটো কুচি এবং তার সাথে কাঁচা লঙ্কা।
বাড়িয়ে দাও গ্যাস, গ্যাসটা বাড়িয়ে দাও।
কাঁচা লঙ্কা কিন্তু বেসিক্যালি নামেই রয়েছে চিলি চিকেন, তো চিলি যদি বেশি পরিমাণে চিকেনে নাই পড়ে তাহলে কি নামটা সার্থক হবে বলুন তো?
এই বললি বাড়ি দেবা না।
একদমই। তো চিলি চিকেনের মধ্যে যদি চিলিটা বেশি পড়তেই হবে, তাই জন্য কিন্তু চিলি চিকেনের চিলিটা একটু বেশি আমরা দিয়েছি। তো বেসিক্যালি বাড়িতে যদি বাচ্চা থাকে বা ছোটরা থাকে বা অনেকে বাড়িতে ঝাল কম খেতে ভালোবাসেন, সেক্ষেত্রে একটা টিপস দিতে পারি, আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবেন, তাতে রঙটা অনেকটা সুন্দর আসবে এবং সামান্য পরিমাণে এর মধ্যে লঙ্কার পাউডার দিয়ে দেবেন সামান্য পরিমাণে, যাতে একটা হালকা একটা টেক্সচার ঝালের চলে আসে। এবং ঝালটাকে ব্যালেন্স করার জন্য আপনারা কিন্তু গোলমরিচের গুঁড়োটা দিতে পারেন। গোলমরিচ খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে, তো সেক্ষেত্রে গোলমরিচের ঝালটা কিন্তু খেলে উপকারীও এবং বেশ হালকা একটা ঝাল ঝাল লাগে, সেক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ঝালের পরিমাণটা আপনার হবে না।
উড়বে না, এ অনেক তেল, উড়বে না।
দেখুন এই পরিমাণে আপনাকে যখনই হালকা ফ্রাই হয়ে যাবে, তারপর আগে থেকে ভেজে রাখা যে চিকেনগুলো আছে সেটাও দিয়ে নিতে হবে এবং যে ক্যাপসিকামটা আছে সেটাও আমরা এর মধ্যে অ্যাড করে নিয়েছিলাম। এবং দেখুন কথা বলতে বলতে কত তাড়াতাড়ি আমাদের চিলি চিকেনের রেসিপিটা
ভর্তি
দাও, টমেটো বেশি করে দাও।
কিন্তু হয়ে চলেছে। এবার এই চিলি চিকেনের মেন যেটা সেটা হচ্ছে সস। সসের একটা পরিমাণ আপনাকে বুঝে নিতে হবে এবং কী কী সস ইউজ করতে পারবেন সেটাও আপনাকে জানিয়ে দিই।
ব্যাস ব্যাস, আর না।
তো প্রথমে চিলি চিকেনের মধ্যে আপনারা টমেটো সস দিয়ে নেবেন, তারপরে সামান্য পরিমাণে এর মধ্যে ভিনেগার দিয়ে নেবেন, পরিমাণ মতো ডার্ক সয়া সস দিয়ে নেবেন বন্ধুরা।
দাও দাও দাও, সসটা দাও। আটটা দাও। ব্যাস ব্যাস, আর না।
এছাড়া আপনাদের কাছে যদি থাকে গ্রিন চিলি সস বা রেড চিলি সস, সেটাও আপনারা এর মধ্যে ইউজ করতে পারেন। এছাড়া যদি আপনাদের বাড়িতে চিংসের শেজওয়ান চাটনি থাকে সেটাও আপনারা এর মধ্যে ইনক্লুড করতে পারেন। এক্ষেত্রে কিন্তু টেস্টটা অসাধারণ একটা ফ্লেভার নিয়ে চলে আসে এবং খেতে কিন্তু সত্যি কথা বলতে দুর্ধর্ষ হয়। দেখুন আমরা সসগুলো ভালো করে নেওয়ার পরে এটাকে কিন্তু আস্তে করে আপনাকে টস করতে থাকতে হবে অনবরত। এরপরে সস দেওয়ার জন্য আমরা আর একটা টিপস আপনাকে শেয়ার করছি। যদি মনে করছেন যে সব সসগুলো আপনারা ভালো করে পরিমাণ বুঝতে পারছেন না, একটা কাজ করবেন, কাছে একটা বাটি নেবেন বন্ধুরা, তার মধ্যে আপনারা tomato sauce, red chilli sauce, green chilli sauce, dark soya sauce, vinegar, এছাড়া যদি শেজওয়ান চাটনি থাকে সেগুলো আপনারা নিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেবেন
দাও।
হ্যাঁ,
এবং তারপরে একসাথে অ্যাড করবেন। তাতে কিন্তু আপনাদের পরিমাণটা বুঝতে সুবিধা হবে।
না, কমিয়ে দিলে চিলি চিকেন হবে না, একটু দাও।
যেহেতু আমরা অনবরত করতে থাকি তো আমাদের হাতে পরিমাণটা বোঝা অলরেডি সুবিধা হয়ে গেছে
লো কোয়ালিটি মানে টমেটো।
হুম।
বলে আমরা এখানে কিন্তু আর সেভাবে ইউজ করিনি। এরপরে আমরা কি করেছি, আমরা সসগুলো দিয়ে ভালো করে টস করে নেওয়ার পরে এর মধ্যে আমরা গোলমরিচের গুঁড়ো দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়ার পরে এর মধ্যে আমরা দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণে রেড চিলি পাউডারের গুঁড়োটা। তো এখানে দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে। এই রান্নায় কিন্তু কোনো ধরনের হলুদ ব্যবহার করা যাবে না বা হলুদ ব্যবহার ইউজ হয় না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু হলুদটাকে সবসময় কিন্তু অ্যাভয়েড করবেন এই চিলি চিকেনের রেসিপিটা। এরপরে আপনাকে এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছিলাম, যেহেতু চিকেনে অলরেডি নুন রয়েছে, ভাজার সময় নুন দিয়েছি, তো নুনটাকে কিন্তু একটু ব্যালেন্স করে দেবেন। অন্যদিকে আমরা একটা বড় গামলার মধ্যে বেশ কিছু মটরশুঁটি এবং গোটা যে মশলাগুলো রয়েছে সেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সেগুলো আমরা জলের মধ্যে দিয়ে নিয়েছি। এবং মটরশুঁটির সাথে আমরা যাতে চালটা একটু ঝুরো ঝুরো হয় তার জন্য সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি।
কাকু,
একদম বন্ধুরা এটা একটা টিপস, যদি আপনারা চাল সেদ্ধর টাইমে যদি সাদা তেল বা ঘি ইউজ করেন সেক্ষেত্রে চালগুলো কিন্তু খুব গোটা গোটা
এবারে এই একটা
দাও দাও।
হয় এবং একটার সাথে লাগে না এবং ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আগেই যেমন বলেছিলাম চিংসের চাটনিটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, সেই জন্য আমরা কিন্তু এক চামচ মতো, বড় চামচ এক চামচ চিংসের চাটনিটা আমরা এর মধ্যে দিয়ে নিয়েছিলাম।
বাবা, তো ঘুরিয়ে যেমন নিলা। নুন যেদিকে দেখা যাচ্ছে সেদিকটা নাড়ো, নুন দেখ।
অবশ্যই অনেকের বাড়িতে চিংসের চাটনিটা অ্যাভেলেবেল থাকে না, তো আপনারা যদি চিংসের চাটনি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে ওটাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে কিন্তু ওটার ফ্লেভারটা বা টেস্টের পরিমাণটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়।
দেখা যায় এদিক সব দিকে নাড়লি।
দেখুন আমাদের চিলি চিকেনটা কত সুন্দরভাবে একদম কষা কষা হয়ে গেছে এবং কালারটা কত সুন্দর এসছে।
হ্যাঁ,
তো যারা ড্রাই চিলি চিকেন খেতে ভালোবাসেন বন্ধুরা, তারা কিন্তু এইভাবে আরেকটু নাড়াচাড়া করে, তার মানে সামান্য পরিমাণে এর মধ্যে যদি একটু অ্যারারুট গুলে নামিয়ে দেন তাহলে কিন্তু ড্রাই চিলি চিকেনটা কমপ্লিট হয়ে যাবে।
দাও, সব দেবা না,
কিন্তু আমরা এখানে ড্রাই চিলি চিকেন না, আজকে আমরা একটু হালকা হালকা একদম সামান্য হালকা একদম গ্রেভি রাখবো, যাতে এটা ফ্রাইড রাইসের সাথে খেতে একদম ভালো লাগে।
আর না না,
একদম গা মাখা গা মাখাই গ্রেভি হবে, এরকম না যে প্রচুর জল জল গ্রেভি বন্ধুরা। তো সেক্ষেত্রে চিলি চিকেন একটু গ্রেভি চিলি চিকেনই আমরা আজকে করছি।
ওইটা দিয়ে ধরতে কি হয়?
তো বেসিক্যালি চিলি চিকেন দু টাইপেরই হয়, একটা গ্রেভি একটা ড্রাই। তো আমরা দু রকমই করে থাকি। আজকেরটা আপনাকে গ্রেভিটাই শেয়ার করলাম। তো গ্রেভিটার জন্য জাস্ট একটু জল দিয়ে নিতে হবে এবং জলটা একটু শুকিয়ে গেলে তার মধ্যে আপনাকে একটুখানি ব্যালেন্স দেখে নিতে হবে যে একটু ঝাল ঠিক আছে কিনা, নাহলে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে অ্যারারুটে একটুখানি গুলে অ্যাড করে এর মধ্যে দিয়ে নিলেই কিন্তু এটাকে বেশ ঘন হয়ে যাবে এবং জাস্ট চিলি চিকেনটা রেডি। অন্যদিকে দেখলেন আমরা চাল ধুয়েও রেডি রেখেছিলাম, সেটাও কিন্তু গরম জলের মধ্যে দিয়ে নিলাম এবং চালটা আমরা সেদ্ধ করে নিয়েছি। দেখুন চিলি চিকেন আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার পুরো ফ্রাইড রাইসের পোর্শন চলে আসি। ফ্রাইড রাইসটা দেখুন আমরা জল ঝরিয়ে নিয়েছি, মটরশুঁটি এবং চাল কতটা গোটা গোটা সুন্দর রয়েছে। এরপর আপনাকে লেয়ার করার পালা। তো প্রথমে আপনাকে যে গামলাটা থাকবে যে আমাদের লেয়ার করবে তার নিচে একটুখানি ঘি মাখিয়ে বা তেল মাখিয়ে নেবেন।
তুমি এটা ছেড়ে দাও,
তারপরে আপনাকে এইভাবে একটা পাতলা যে ফুটো ফুটো যে ঝাঁঝরিগুলো থাকে বা হাতাগুলো থাকে তার সাথে আপনাকে এইভাবে চালগুলোকে ছড়িয়ে নিতে হবে।
বন্ধ কর, পজ কর, পজ কর।
এরপরে আপনাকে সেই হাতার সাহায্যেই আপনাকে যে যে ভেজিসগুলো রয়েছে এবং সাথে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, কিশমিশ আর কাজু বাদাম, সেগুলো আপনাকে এইভাবে কিন্তু ছড়িয়ে নিতে হবে। এবং তারপরে আমরা আগে থেকে ডিমের যে ভুজিয়া করে রেখেছিলাম সেটাও কিন্তু এইভাবে এখানে উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে তার উপর থেকে সামান্য পরিমাণে আপনাকে যে ফ্রাইড রাইসের যে মশলা আছে, বাজারে যে কোনো ফ্রাইড রাইসের মশলা যেটা অ্যাভেলেবেল থাকে সেটা আপনারা ইউজ করতে পারেন, সেটা ছড়িয়ে দেবেন। সামান্য পরিমাণে উপর থেকে নুন ছড়িয়ে দেবেন। এখানে সামান্য পরিমাণে কিন্তু একটু একটু করে চিনি ছড়াতে থাকবেন, তাতেও প্রচণ্ড পরিমাণে একটা সুন্দর টেক্সচার এবং টেস্ট আসে ফ্রাইড রাইসটা। এবং তারপরে আপনাকে কিন্তু পরিমাণ মতো যে ঘিটা দিতে চাইছেন সেটা উপর থেকে ছড়িয়ে দেবেন। তারপরে এরকম আবার আপনাকে রাইসের লেয়ার দিতে হবে, তারপরে আবার আপনাকে সেম ভেজিস, সেম আপনাকে মশলা, ঘি, এগুলো সব এক এক করে অ্যাড করতে হবে। তো এই রেসিপিটা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার করতে হবে। তাহলে সুন্দরভাবে রেসিপিটা লেয়ার বাই লেয়ার করার পরে আপনাকে হালকা 5 মিনিট কি 6 মিনিট মতো একটু দমে বসিয়ে দেবেন। তারপরে আপনি নামাবেন, আপনার ঝুরো ঝুরো ফ্রাইড রাইস কিন্তু রেডি। তো আজকে আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সেমভাবে একবার ফ্রাইড রাইস চিলি চিকেন বাড়িতে করুন, কারণ বাইরে থেকে সবসময় কিন্তু কিনে খেতে বা বাইরের খাবার খেতে সবসময় ভালো লাগে না, এবং বাড়িতেই যদি এত হেলদিভাবে এবং বেশ ভালো কোয়ান্টিটিতে বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে থেকে কেনার কিন্তু কোনো মানেই হয় না। আমরা দেখুন এইভাবে সুন্দর করে লেয়ার করে ফ্রাইড রাইসটা কমপ্লিট করে নিয়েছি। আর সত্যি বলতে সেদিনকার সবাই খেয়ে এত ভালো বলেছিল, বিশেষ করে আমারও অত্যাধিক ভালো লেগেছিলো।
সেই জন্য আপনাদের সাথে এই রেসিপিটা তুলে ধরা, যাতে আপনারাও বলতে পারেন যে এই রেসিপিটা আপনাদের বাড়িতে ট্রাই করে কেমন লাগলো।
বন্ধ কর।
এবং বাচ্চাদের কাছে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন এই কম্বোটা কিন্তু সবসময় জমজমাট। তাই এই কম্বোটা ভাবলাম যখন সবার কাছেই জমজমাট তাহলে শেয়ার করতে কী দোষ, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে আমরা শেয়ার করে দিই।
বন্ধ কর।
তো আগামী দিনে আর কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন এবং কী কী রেসিপি আপনারা দিলে আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করুন, তাহলে সেই রেসিপিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
অন্তত কখন আসবে? না, হয়নি এখন।
এবং রেসিপিগুলো তুলে ধরার পরে যদি আপনারা অনেক ভালোবাসা পাই সেক্ষেত্রে কিন্তু এটাই কিন্তু আমাদের সেই প্রাপ্য ভালোবাসাটা, যাতে আমাদের যে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও যে দিতে পারি বা তুলে ধরতে পারি সেগুলো কিন্তু আমাদের ভালো লাগবে। এর সাথে আমাদের সেখানকার ছিল স্যালাড, এছাড়া ছিল মিষ্টি, আর এছাড়া ছিল সেখানকার স্পেশাল শো আইটেম, সেটা হচ্ছে পমফ্লেট ফ্রাই। পমফ্লেট ফ্রাই রেসিপিটা অলরেডি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি। যদি আপনাদের আবারও দেখতে হয় আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, অবশ্যই দেখবেন।
প্রথম দুটো দিয়েছি, লাস্টেরটা দিলে আবার বেশি হয়ে যাবে।
এবং এইভাবে আপনার বাড়িতে সবাই ট্রাই করুন, আশা করি সবার ভালো লাগবে। সামনে কিন্তু শীত আসছে বন্ধুরা, পিকনিক, পটলক এগুলো কিন্তু এবার হতেই থাকবে।
বন্ধ করতো।
এছাড়া তো বিবাহবার্ষিকী, জন্মদিন, ছোটোখাটো অনুষ্ঠান লেগেই আছে। তো সেই জন্য এই মেনুটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং অনেক অনেক পরিমাণে আশীর্বাদ করবেন যাতে আমাদের পেজটা আরও দিনকে দিন এগিয়ে যেতে পারে এবং আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। এছাড়া আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণে অনেক রেসিপি অলরেডি আপলোড হয়ে গেছে, 100-রও বেশি। সেই রেসিপিগুলো দেখুন বন্ধুরা, যদি আপনাদের সেই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই সেখানে কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরেকটা কথা, আপনাদের এই যে শীতকাল পড়ে যাচ্ছে বন্ধুরা, শীতকাল পড়ে যাওয়া মানে যে জল কম খাওয়াবে এরকম কিছু নয়, প্রচুর পরিমাণে জল খান, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। সুস্থ ভালো না থাকলে কিন্তু আগামী দিনগুলো আপনারা সুন্দরভাবে কাটাতে পারবেন না। তার জন্য ভালো থাকতে হবে, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে হবে, প্রচুর পরিমাণে বাড়িতে সময় দিন, ফ্যামিলিকে সময় দিন এবং নিজেকে সময় দিন। নিজেকে যদি সময় না দেন তাহলে কিন্তু একটা টাইমের পর আপনার মনে হবে যে অনেকটা টাইম পেরিয়ে গেল এবং জীবনে অনেক কিছু করা হলো না। তাহলে নিজেকেও সময় দিতে হবে। তাহলে পরবর্তীকালে দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিও নিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।